উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার আট সাল পর্যন্ত কোনো জাতীয় নির্বাচনে বরিশাল সদর পাঁচ আসনে বিজয়ী হতে পারেনি আওয়ামী লীগ। ফলে আসনটি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত নব্বইয়ের দশক থেকে। তবে এবার এই ধারাবাহিকতার চ্যালেঞ্জ ধরে রাখা কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। বিশেষ করে মহানগর বিএনপির মধ্যে একাধিক গ্রুপে বিভক্ত হয়ে যাওয়ায় এ অবস্থান সৃষ্টি হয়েছে। বরিশাল নগরীতে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নানা বিতর্কিত কর্মকাণ্ডে সাধারণ ভোটারদের অনেকটাই প্রভাবিত করছে বলে মনে করছেন অনেকে। দল থেকে যাকেই মনোনয়ন দেয়া হোক না কেন তাকে বিজয়ী করতে কষ্টসাধ্য হবে বলে ধারণা তাদের। বরিশাল মহানগর বিএনপি চার ভাগে বিভক্ত। এর মধ্যে মহানগর বিএনপির বাইরে যারা রয়েছে তারাও এর সাথে সম্পৃক্ত হয়েছে। তার মধ্যে আগেভাগে জামায়াত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থী ঘোষণা করায় তারা নির্বাচনী মাঠে থাকলেও বিএনপির প্রার্থী ঘোষণা না হওয়ায় একাধিক প্রার্থী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তাদের প্রার্থিতা জানান দিচ্ছেন, করছেন প্রচার প্রচারণা। কিন্তু স্বাধীনতা পরবর্তী এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় একটি দল না থাকায় ভোটারদের কেন্দ্রে আনতে মরিয়া জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। মহানগর বিএনপির সাবেক সভাপতি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার, মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার জিয়া, এক নং যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন, সাবেক সদস্য সচিব মীর জাহিদুল কবির জাহিদ সহ একাধিক গ্রুপে বিভক্ত হয়ে পড়ায় এর প্রভাব ফেলবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। এর মধ্যে সদর আসন থেকে প্রার্থী বাছাইয়ে চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার, কেন্দ্রীয় বিএনপির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ও মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক কেন্দ্রের ডাকে সাক্ষাৎকার দিয়ে আসলেও বাকিরা রয়েছেন আশায়। প্রার্থী হতে মরিয়া চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল, সাবেক বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন, জেলা দক্ষিণ বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম শাহিন, মহানগর বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন। ইতিমধ্যে ভোট প্রার্থনা করতে মাঠে নেমে পড়েছেন কেন্দ্রীয় বিএনপির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক। এছাড়া মহানগর বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন তিরিশটি ওয়ার্ডের নেতাকর্মীদের নিয়ে মতবিনিময় সভা করে নিজেকে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। পৃথক এই অবস্থান আর আলাদা হয়ে দলের কর্মকাণ্ড কতটা সুফল বয়ে আনবে সেটা দেখার বিষয়। মহানগরে বর্তমান ও সাবেক শীর্ষস্থানীয় নেতারা দলের পক্ষে যাকেই মনোনয়ন দেয়া হোক সে প্রশ্নে এক থাকলেও অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে এতটাই বিভাজন সৃষ্টি করেছে, সেখানে তারা দলের মনোনীত প্রার্থীর পক্ষে কতটা একত্রিত হয়ে কাজ করবে সেটা প্রশ্ন থেকে যায়। এদিকে এ আসনে জামায়াত ইসলাম থেকে একক প্রার্থী ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলালকে।
একইভাবে ইসলামী আন্দোলন থেকে হাত পাখা নিয়ে প্রার্থী হয়েছেন চরমোনাই পীরের ভাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সবশেষ দুই হাজার আট সালের নির্বাচনে পাঁচ হাজার ভোটের ব্যবধানে আওয়ামী লীগের প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক শামীমের সাথে জয়ী হয়েছিলেন বিএনপির প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার। দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি আওয়ামী লীগের প্রার্থী ছিলেন তৎকালীন সদ্য সাবেক মেয়র শওকত হোসেন হিরণ। তার অকাল মৃত্যুর পর উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে এমপি নির্বাচিত হন হিরণের স্ত্রী জেবুন্নেসা আফরোজ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মুজিবুর রহমান সরোয়ারকে এক লাখ তিরাশি হাজার সাতশো আঠারো ভোটের ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন সাবেক সেনা কর্মকর্তা জাহিদ ফারুক শামীম। এরপর ভোট বর্জনের নির্বাচনে দুইবার এমপি ছিলেন জাহিদ ফারুক। এছাড়া উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগ এবং উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টি একবার করে বিজয়ী হয় এ আসনে। তবে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ইসলামী কোনো দলের সাথে জোটবদ্ধ না থাকায় প্রেক্ষাপট উল্টো সমীকরণ আঁকছে। দেখা গেছে বিগত দিনগুলোতে জামায়াত সহ আওয়ামী লীগ বিরোধী ভোটগুলোও পড়েছে ধানের শীষে। তবে এবারের হিসাব সম্পূর্ণ ভিন্ন। হাসিনার আমলে ভোট ডাকাতির নির্বাচনে তীব্র প্রতিরোধের পরও পঁয়ত্রিশ হাজার ভোট পেয়েছিলেন ফয়জুল করিম। বিএনপির ভোটাররা তখন যাননি কেন্দ্রে। তাছাড়া জামায়াতেরও ভোট ব্যাংক রয়েছে এখানে। জামায়াত ও ইসলামী আন্দোলন জোট হলে ঘুরে যাবে ভোটের হিসাব। তাই যতটা সহজে জয় পাওয়া যাবে বলে ভাবছে বিএনপি, ততটা সহজ হবে না। বিএনপির এসব দুর্বল জায়গায় আঘাত হেনে ভোটের মাঠে রাজত্ব করতে মরিয়া জামায়াত ইসলাম ও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীরা।